শিশু নির্যাতন, যৌতুক, রক্তদান করা, প্রাকৃতিক দুর্যোগে বা সামাজিক অন্যান্য সমস্যায় মুসলিম হিসেবে এগিয়ে আসাটা কতটা জরুরি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিশোর অবস্থায় ফিজারের যুদ্ধ নামে একটি যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। তার কয়েক বছর পর কুরাইশের সম্ভ্রান্তদের ভেতর ফুদুলের চুক্তি বলে একটি চুক্তি হয়। তিনি সেই চুক্তিরও অংশ ছিলেন, যার উদ্দেশ্য ছিল সাধারণ মানুষের অধিকার রক্ষা এবং সুবিচার প্রতিষ্ঠা করা। আপাত দৃষ্টিতে এই কাজগুলো ধর্মীয় কাজ না, এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও এগুলোতে অংশ নিয়েছিলেন নবুয়ত প্রাপ্তির বহু আগে। কিন্তু তিনি যখন নবী হয়ে গিয়েছিলেন তখনও তিনি এই উদ্যোগগুলোর কথা স্মরণ করে বলেছিলেন, এই উদ্যোগগুলো মহৎ ছিল। এ থেকে স্কলারগণ বিশ্লেষণ করে বলেন, সামাজিক কাজের সাথে যুক্ত হওয়াটা একজন মুসলিমের দায়িত্ব। আপনার অন্য ধর্মে বিশ্বাসী প্রতিবেশী যখন দেখবে আপনি সামাজিক সমস্যাগুলো নিয়ে ভাবেন, কাজ করেন, এটা কিন্তু তাকে এক প্রকার দাওয়াত দেওয়াও হয়ে যাচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামাজিকভাবে অ্যাক্টিভ থাকাটা ওনাকে সাধারণ মানুষের কাছে গ্রহণযোগ্য করার পেছনের অনেক কারণের মধ্যে একটি।